কুম্ভ মেলা 2025, যেটি 144 বছর পরে এলাহাবাদে প্রয়াগে অনুষ্ঠিত হয়েছে। 45 দিনব্যাপী বিশাল মেলা, 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি। আমরা 27শে ফেব্রুয়ারি রওনা দিয়েছিলাম। 29শে ফেব্রুয়ারি মৌনী অমাবস্যা তিথিতে পুণ্য স্নান করবার জন্য বা শাহী স্নান করবার জন্য। রাস্তায় ভীষণ যানজটের জন্য আমরা সেই উদ্দেশ্য সম্পূর্ণ করতে পারিনি। আমরা তীর্থক্ষেত্র মহাকুম্ভে প্রয়াগরাজে পৌঁছেছিলাম 30শে জানুয়ারি ভোরবেলা। 30শে জানুয়ারি ভোর 3টের সময় আমরা বাস থেকে নেমেছিলাম। তারপরে ওইখান থেকে আমরা রওনা দিয়েছিলাম একটি প্রাইভেট ছোট হাতি গাড়ি করে 25 কিলোমিটার রাস্তা পেরিয়ে ত্রিবেণীর যে সঙ্গম রয়েছে গঙ্গা, যমুনা এবং অন্তঃসলিলা সরস্বতী, ওই সঙ্গমের দিকে 22 জন, তিনটে গ্রুপে ভাগ হয়ে গিয়েছিলাম। আমরা 22 জন ছিলাম আমাদের গ্রুপে। তো আমরা সেখান থেকে গিয়ে নামি নাগেশ্বর ঘাটে। নাগেশ্বর ঘাট থেকে আমরা পায়ে হেঁটে পন্টন ব্রিজের পাশ দিয়ে আমরা গিয়ে পৌঁছই ত্রিবেণী সঙ্গম ঘাটে। সেই ঘাট থেকে আমরা আবার নৌকা নিই। সেই নৌকা নিয়ে আমরা গিয়েছিলাম ত্রিবেণী সঙ্গমে স্নান করতে। স্নান করে আমরা নাগা সন্ন্যাসী এবং বিভিন্ন আখড়া দর্শন করে আবার ছোটো হাতি গাড়ি করে ফিরে বাসে আসি। ওখানে লাঞ্চ রেডি ছিল। লাঞ্চ করে আমরা আবার বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। দেখুন, বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সবাই ঘুমিয়ে গেছে, ক্লান্ত, সবাই ক্লান্ত। দেখুন, একদিক থেকে দেখুন সবাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে। দেখছেন, সকলেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। আমারও বাসে ঘুম আসে না, তবে একটু ঘুমিয়ে নিতে পারলে আমারও ভালো হতো। দেখুন কীভাবে ঘুমোচ্ছে, অঘোরে ঘুমোচ্ছে। জানালা খোলা থাকায় বাস প্রচণ্ড গতিতে ছুটছে এবং জানালা খোলা থাকায় প্রচুর পরিমাণে হাওয়া ঢুকছে। আমি বসে রয়েছি এখানে। মহাকুম্ভ দর্শন, কুম্ভ মেলা স্নান, যাই বলি না কেন, 72 ঘন্টা বাসে ছিলাম, ভীষণ কষ্ট হয়েছিল। তবে জানতাম কষ্ট করলে কৃষ্ট মেলে। এই মনে বিশ্বাস রেখে আমরা শেষ পর্যন্ত কুম্ভ মেলা স্নান করতে পেরেছি। এর চেয়ে গর্ব, এর চেয়ে আনন্দের বিষয় বলে কিছু হয় না।
অত্যন্ত ভালো লাগছে, নিজেকে বেশ পুণ্যবান বলে মনে হচ্ছে। কতটা পুণ্য হলো জানি না, তবে এত কষ্টের পর যখন কোনো কিছু উদ্দেশ্য সফল হয় তখন সেটা মনের ভিতরে একটি অভূতপূর্ব আনন্দ নিয়ে আসে। সেই আনন্দ নিয়ে বাড়ি ফিরছি। আপনাদের মহাকুম্ভ যে তিনটি পার্টে করব বলেছিলাম, 1, 2, 1 নম্বরে ছিল যাওয়ার বর্ণনা, 2 নম্বরে ছিল স্নানের ঘাটের এলাকার বর্ণনা, 3 নম্বরে বাড়ি ফেরার বর্ণনা। তো পার্ট 3 বাড়ি ফেরার বর্ণনা। আমাদের পার্ট 3 শুরু হয়ে গেছে। বাড়ির দিকে আমরা রওনা দিয়েছি। আগামীকাল আমরা বাড়ি ফিরবো যদি পথে অন্য কিছু না ঘটে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক করবেন, ভালো মন্দ থাকলে, কোনো কিছু খারাপ লাগলে কমেন্টস করে আমাকে জানাবেন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন। পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। কতটুকু কি দিতে পারছি জানি না, তবে চেষ্টা করছি ভালো ভিডিও দেওয়ার। সঙ্গে থাকলে আশা করি আরও ভালো ভিডিও দিতে সক্ষম হব। ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেছেন, যারা করেননি তাদেরকেও আন্তরিক অভিনন্দন রইল। আমি আমার ভিডিওগুলো দেখে আশা করি আপনারা মহাকুম্ভ সম্পর্কে একটা ধারণা তৈরি করতে পারবেন যে কীভাবে এলে ভালো হবে। বাকিটুকু কমেন্টসে জানালে আমি সেইভাবে উত্তর দিয়ে আপনাদের সাহায্য করার চেষ্টা করব। আসুন, মহাকুম্ভ এখনও 26শে জানুয়ারি পর্যন্ত চলবে, 26শে ফেব্রুয়ারি পর্যন্ত, দুঃখিত, এখনও বেশ 26টা দিন সময় রয়েছে। শাহী স্নানের দিনগুলো গুরুত্বপূর্ণ বটে, কিন্তু ওগুলো দিন বাদ দিয়ে এলেই আমার মনে হয় ভালো হয়। খুব কষ্ট অসুবিধা ওই দিনগুলো, ভিড়, পদপিষ্ট অনেক কিছুই হচ্ছে। যদিও আমরা ওই দিনকেই স্নান করবো বলে এসেছিলাম, তো হয়নি। আপাতত মহাকুম্ভ পর্যায় এখানেই শেষ করছি।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, চলে এসছি অনেকটাই। 30 30 কিলোমিটার চলে এসছি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
30 30। বললাম 30 কিলোমিটার চলে এসছে এগিয়ে।
ধন্যবাদ সকলকে।
হ্যাঁ।